আমার নেবাই পজিশন। আর আজকে তোমাদের জন্য একটা কলার দুর্দান্ত ইলিশ মাছ দিয়ে একটা রেসিপি করে দেখাবো। অনেকে বলো যে কলা কালো হয়ে যায়, এটা কলা কালো হওয়ার রিজন আছে। তোমরা কলাটা কেটে সাথে সাথে হচ্ছে হলুদ আর পানি দিয়ে ভিজিয়ে রাখবে, তাহলে আর কলা কালো হবে না। দেখো আমি কি সাইজের কেটেছি, এরকম সাইজের কাটবা আর হচ্ছে হলুদ পানি দিয়ে ভিজিয়ে রাখবা, দেখবা কলা কালো তো দূরের কথা, এত অসাধারণ কালার আসে যেটা দেখলে যে কেউ 2-3 প্লেট ভাত খেয়ে নিতে পারবে। কারণ ফার্স্ট অফ অল আমি হচ্ছে প্যান বসিয়ে দিয়ে এর ভিতর হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু জিরা বাটা, আর কিচ্ছু যাবে না এখানে। কোনো ধরনের হচ্ছে রসুন বাটা, আদা বাটা এগুলো কিচ্ছু যাবে না। তারপর আমি কিন্তু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া অ্যাড করে হচ্ছে ভালো করে তোমরা মশলাটাকে কষাবে। যত কষাবে তত হচ্ছে খেতে মজা হয় না ভাই বুজিরা। তোমরা হচ্ছে আর কোনো কিছু অ্যাড করবা না, বারবার করে বলে দিচ্ছি, যদি তোমরা অ্যাড করো তাহলে সেই ফ্লেভার পাবা না। এখন কলা কিন্তু দেখছো কী কালার আসছে, কোনো ধরনের কোনো কালো হয় নাই, এত সুন্দর, মানে দেখতেই ভালো লাগে। তো কলাটা কষানোর পর কলাটা ছেড়ে দিয়েছি। এখন এই কলাটাকে এই অল্প পানির ভিতর আমি অসাধারণভাবে কষাবো, যেটা দেখতে মানে এত সুন্দর, মানে ওই কষানো দিয়েই মনে হয় যে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবা। এত সুন্দর কষাইলে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয় আর অটোমেটিকলি একটা সেই ফ্লেভারের স্মেল বের হয়ে গেছে। আমি একটু লবণ দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। মানে কি বলবো, এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে, মনে হয় এখনই প্লেট নিয়ে বসে পড়ি। তো আমি এই ঢাকনা দিয়ে দিলাম। এই ঢাকনায় হচ্ছে এই দেখছো একেবারে যখন সেদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আমি ইলিশ মাছের মাথা এর ভিতরে ছেড়ে দিব। তো ইলিশ মাছের মাথা ছাড়ার পরও এটাকে তোমরা ভালো করে এটার ভিতর মিক্সড করবা, ভেঙে ভেঙে। মিক্সড করার পর একটা টাইমে গিয়ে হচ্ছে তোমরা এর ভিতরে পানি অ্যাড করবা। এখন দেখো আমি কিন্তু মিক্সড করছি, এটাকে ভেঙে ভেঙে তোমাদের মিক্সড করতে হবে টাইম নিয়ে সুন্দর করে, কারণ এখানে আঁচ অনেক অল্প থাকবে, এখানে হালকা একটু পরিমাণ আঁচ দিয়ে এই দেখো আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই এই জিনিসটা তোমরা ফলো করতেই হবে, গরম পানি ইউজ করতে হবে, গরম পানির বিকল্প এখানে কিচ্ছু নাই। তারপর হচ্ছে আমার কি করতে হবে, তারপর হচ্ছে আমরা আবার হচ্ছে এটাকে ভালো এখন জোরে জাল দিয়ে তারপর হচ্ছে এই দেখো এখন নিয়ে চলে আসছি। ওয়াও, আমি তো মানে খাওয়ার মানে ভাত নেওয়ার আগেও আমি খালি খালি খেয়েছি। এখন ভাত নিয়ে বোম্বাই মরিচ নিয়ে জাস্ট মুখে দিচ্ছি আর সেই সুন্দর মজা। তোমরা অবশ্যই এইটা করে তোমরা খাবে আর আমাকে কমেন্টে জানাবে। দেখো আমি বোম্বাই মরিচ নিয়ে এমনিও ঝাল দিয়েছি, তারপরও আমি <laughs> ঝালখোর, আমার সেই মজা লাগে ঝাল খেতে। আমি এই তো খাচ্ছি, খালি খাচ্ছি, এই নিয়ে আমি 2 প্লেট ভাত খেয়ে নিয়েছি। তোমরা অবশ্যই ভালো থাকবে, অবশ্যই শেয়ার করবে ভিডিওটা।